আমরা সনাতন, আমরা ভগবানকেই বিশ্বাস করি, ইসকনও ভগবানকে বিশ্বাস করে। তবে আমরা গৃহ থেকে আমরা পুরো সাধু জীবন যাপন করি নাই। ইসকনের লোকজন গৃহকে ত্যাগ করে তারা একটা গোষ্ঠীর মধ্যে, তারা একটা কোঠার মধ্যে চলে গেছে ভগবানকে আরাধনা করার জন্য। আমরা হয়তো ঘরে বসে আরাধনা করছি, মাঝে মাঝে যাচ্ছি, বাট তারা ডিসিপ্লিন শৃঙ্খলার মাধ্যমে তারা আরাধনা করছেন, নিয়ন্ত্রণের মাধ্যমে, একটা গোষ্ঠীর মাধ্যমে। কিন্তু এটার মধ্যে কোনো তফাৎ নেই। মানে আমরা সংসার ধর্ম করে পেশাগত জীবনযাপন করেই আমরা করতেছি, কিন্তু ইসকনের লোকজন হচ্ছে ভগবানকে ডাকতেছে শুধুই এবং সেবা করতেছে, তাদের ব্যক্তিগত কোনো কিছু নাই। আমাদের তো অবশ্যই ব্যক্তিগত অভিমত আছে, তার মানে এই না যে তাদের কোনো পার্থক্য আছে। আমাদের সনাতন ধর্মের মধ্যে আমরা সকলেই এক, এখানে কোনো পার্থক্য নেই, দ্বিমত নেই। তবে তারা একটু আলাদা গোষ্ঠীতে, মানে আলাদা একটা কোঠার মধ্যে, আলাদা একটা, যেরকম এই এখানে সদস্য হতে গেলে আলাদা ডিসিপ্লিন মেনটেন করে এবং বিভিন্ন শৃঙ্খলার মাধ্যমে অনেক কিছু আমাদের পিণ্ডদান টান করে, মানে মৃত্যুকে ভয় না পেয়ে তারা সেবাই করবে, মানুষের জন্যই পরম ব্রত নেওয়াটাই ভেবে কাজ করা। কিন্তু আমরা তো এরকম ভেবে করতে পারি না, আমরা তো সারাক্ষণ মানুষের সেবা ওইভাবে করতে পারি না। তার মানে যে আমাদের মধ্যে পার্থক্য আছে সেরকম কোনো কিছু না। ওনারা একটা আলাদা সদস্য, আলাদা একটা সংগঠন, সনাতন সম্প্রদায় সবই এক।
আচ্ছা, কেউ কেউ
ইসকন কি ইসকন কি বাংলাদেশে কোনো রেজিস্টার্ড?
হ্যাঁ, এটা তো সারা বিশ্বের মধ্যেই আছে। এটা আমেরিকা বলেন, লন্ডন বলেন, অস্ট্রেলিয়া বলেন, বিভিন্ন দেশে। আমার মনে হয় না যে এর সমস্ত দেশেই সংগঠন আছে এবং এরা কিন্তু মানুষকে সেবা করাটাই হচ্ছে। যদিও আমি কিন্তু ইসকনের সদস্য নই, আমি সনাতনীদের কথা বলার জন্যই গিয়েছি, ব্যক্তিগত নয়, কিন্তু তার মানে এই না আমি ইসকনের বিপক্ষেও আছি। কারণ এটা সদস্য হতে গেলে আলাদা ইয়ে লাগে, মানে যোগ্যতা বলেন বা সময় বলেন, এটার ইয়ে লাগে, কিন্তু রেজিস্ট্রেশন লাগে, ওরকম ভেবে কিন্তু কিছু না। কিন্তু ইসকনের মূলত কাজই হচ্ছে মানুষকে সেবা করা। দেখছেন যখন বন্যা হলো, ইসকনের মানুষ সকলকেই, হিন্দু মুসলিম খ্রিস্টান মধ্যে সকলকেই সাহায্য করেছে, এরকমই। মানে এটা একটা সনাতন সম্প্রদায়, একটা সংগঠন।
আচ্ছা, কেউ না কেউ কেউ মনে করছে যে ইসকন আর ইন্ডিয়ার রয়ের মধ্যে।
না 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 না, এরকম কোনো কিছুই না। এটা সারা বিশ্বেতেই আছে। ভগবান শ্রীকৃষ্ণ ওর জয়গান করা, মানুষের সেবা করাই হচ্ছে ইসকনের মূল কাজ, এটাতে কোনো কিছুই না।
ভারতের র এজেন্ট কিনা এটা একটু ক্লিয়ার করবেন, এটা একটু ক্লিয়ার করবেন।
এগুলো তো আসলে এগুলো আসলে ভুয়া কথা। বাংলাদেশের বেশিরভাগই মানুষ, সবাই যে বলবো তা না, যারা কিছু মানুষ আছে আসলে ধর্মকে পুঁজি করে, ধর্মকে ব্যবসা করে, ধর্মকে অন্ধ বানিয়ে যারা সমালোচনা করে, এই ধরনের মন্তব্য হয়তো অনেকে করতে পারবে, বাট আমার মনে হয় না এরকমভাবে ওনারা কোনো কিছুর সাথে জড়িত। ইসকন যুগে যুগেই ছিল, অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এটা হচ্ছে একটি সাম্প্রদায়িক সনাতন সম্প্রদায়ের একটা সংগঠন। বিভিন্ন সংগঠন আছে, যেমন পূজা উদযাপন কমিটি আছে, বিভিন্নভাবে সনাতন আপনাদের মধ্যে আছে না, যেরকম হেফাজত আছে, জামাত ইসলাম আছে, তার কি এরা কি দুজনে কি ইসলাম বিরোধী? তা না, বাট দুজনেই তো উপর এলাকায় তারা সমর্থন করে। এরকমই বিভিন্ন মত, সবাই তো সবার সাথে চলতে পারে না, এটাই। কিন্তু সনাতন সম্প্রদায়ের সাথে এটার কোনো বিবাদ নাই, এরা কোনো জঙ্গি সংগঠনও না, এরা স্বাভাবিক, এদের কাজই হচ্ছে মানুষের সেবা করা, মানুষের বিপদে রক্ষা করা। যেরকম বর্তমান যে পরিস্থিতি, আপনার কিশোর গ্যাং দ্বারা বাংলাদেশ যে আক্রান্ত, এই বিভিন্নভাবে যে সনাতনীরা যে দেখতে পাচ্ছেন যে সনাতনীরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বিভিন্নভাবে বিপদের সম্মুখীন চলছে, তাদের ঘর বাড়ি পুরানো হচ্ছে বা তাদের চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে, তাদের জুতোর মালা গলায় পরে ইয়ে করা হচ্ছে, তাদের অপমান করা হচ্ছে, মারা হচ্ছে, ধরা হচ্ছে। এইটার কারণে হয়তো তারা একটু উদ্যোক্তা আগে তারা এটাকে ভূমিকা পালন করেছে, কেউ না কেউ তো করবে, বাট এটাতে সনাতনীদের মধ্যে কোনো দ্বিমত নেই, পার্থক্য নেই, বা এরা এরা অন্য কোনো কিছুর গোষ্ঠী আলাদা না, বা এরা রর মধ্যেও পড়ে না, এরা শুধুই মানুষের সেবা করার জন্য। মানুষের সেবাটাই হচ্ছে পরম ব্রত, মানুষের উপকার করাটাই হচ্ছে ইসকনের কাজ, যেটা সকল ধর্মের মধ্যেই আছে এবং সনাতনীদের সম্প্রদায়ও একই, যত সংগঠনই আছে না কেন সনাতন সম্প্রদায়কে টিকিয়ে রাখার জন্য আপনারা যেরকম আপনাদের ধর্মকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সংগঠন করেছেন, ঠিক সেরকমই ইসকনও আমাদের ধর্মকে হয়তো টিকিয়ে রাখার জন্য একটা পারস্পরিক ভূমিকা পালন করেছে।